হ্যালো বন্ধুরা, কিতা খবর? বালা আছেন তো? সব বালা থাকবা, আমিও আছি বালা। দেখতে পাই গাড়িত বন হইবাই বড় চিন্তা বন কিতালি বন্ধুরা, চিন্তা বনানো কাম চলে, দুই গাড়ি মাল খালি হইতো কইলাম তোরা সময় পাইছিলাম, কইলাম কিতা করতাম গাড়িত বইয়া বইয়া তোরা রিল ভিডিও বানাইছে। আর খুব গরম দের বন্ধুরা আজকু যেন গরম টিকা যান না, আর গাড়ির গ্লাস উলাস খুলিয়া, বর্তমানে তো গ্লাস উলাস খুলিয়া তোমার এই ভিডিওটা বানাইয়া, আর রিল ভিডিও তো বানাইছি প্রায় এক দেড় ঘন্টা পুরা গাড়ি গ্লাস উলাস লাগাইয়া গরমে একদম মানুষ গামাইয়া হারি দিছিল, ওলা গরম। কিন্তু আমার বন্ধুরা তোমার তার লাগে ভিডিও বানাইতে লাগে, তুমি তাই সাপোর্ট করো, তুমি তাই সাপোর্ট করতে থাকো আর আমি ভিডিও বানাইতে থাকবো বন্ধুরা। তো হয়ে চাই তোমার তাই আমার রিল ভিডিও চাও, আমি সেম ভিডিও ইনস্টাগ্রামও ছাড়ি, ফেসবুকও ছাড়ি আর ইউটিউবও ছাড়ি। আর যারা ব্লগ ভিডিও যখন বানাই এখন খালি শুধুমাত্র জিওত ছাড়িও, ইউটিউবও ছাড়ি আর ফেসবুকও ছাড়ি, ইনস্টাগ্রামও লম্বা ভিডিও ছাড়ি না, ইনস্টাগ্রাম শুধু শর্ট শর্ট ভিডিও ছাড়ি। তো বন্ধু এখন হয়ে জানি ভিডিও চেক করসলাই কোনোদিন ইনস্টাগ্রাম বা রিল ভিডিও চেক করসলাই নিশ্চয় তো চেক করো এখানে লাইক আর ভিউজ, আর এই কারণে তাই না দিতে লাইক আর ভিউজ তো আর আইলো না মানে বন্ধুরা, নিশ্চয় চেক করা হয় ভালো লাগেনি রিল ভিডিও যখন বানাই, আগে বানাই আইতাম দেখতা খালি ময়দানে গিয়ে বানাইতাম, হয় না এলা সুবিধা তো জায়গা নাই, কিতা করতাম ও গাড়ির ভিতরে বইয়া বানাই। কন্টিনিউ ভিডিও বন্ধুরা পাইতে থাকবা, যে ভিডিওর কোনো কমি হইতো না কেন বুঝিও, সবসময় ভিডিও পাইতেও থাকবা তুমি তাই। যারা বানাটা হয় না বলে সব সময় নতুন নতুন ভিডিও হইতে থাকবো, নতুন নতুন কুচ্ছু হইতে পারে বন্ধুরা, যেন আমার ভিডিও দেখে খবর বালাও লাগে, খবর বাদও লাগিলা যেন না যেন সারা যেন আমার ভিডিও দেখে বালা লাগি যাইব আর সারা দিন বাদ লাগি দিলে কোনো কথা হইতে পারে না। সেও খবর বালাও লাগবো ভিডিও দেখে, খবর বাদও লাগবো। তে বালা লাগলে এরা লাগবে ভিডিও বানাই, আর ধারার বাদ লাগিব এরা লাগবে ভিডিও বানাই, আর ভিডিও মানে একজন লাগবে না, সবার লাগে ভিডিও বানাই। আর তখন চান খার খার বালা লাগে, খার খার বাদ লাগে, কোনো দুঃখ নাই আমার, বালা লাগতেও পারে বাদ লাগতেও পারে। আমার ওই যে কন্টিনিউ আপডেট দেওয়ার দরকার, আমার ভিডিও বানাই এটা হচ্ছে আমি মত করি যেন ভিডিওটা বানানি যেন একটা যেন আমার একটা খাম হয়ে গেছে, যে একটা ডিউটি, আমি খাম ডিউটি তাই আর একটা আমার ডিউটি আছে টাইম টু টাইম, ওলা আমি মনত করি যেন ভিডিও বানানি আমার একটা ডিউটি, যেন আমার টাইম টু টাইম একটা মেনটেন করিয়া যাইতে লাগে। হইতে পারা মানে খুব একটা সোজা মোবাইল খাড়া করলাম আর যেন ভিডিও বানাইলাম হিলা না, যারা ভিডিও বানায় তারা একবার জিজ্ঞাসা করে দেখিও যেন ভিডিও কন্টেন্ট রেডি করতে গিয়া মানে মোবাইলটা সামনে লইয়া যেন মারতে কতখান জিও লাগে। নিজেও ফেলা ফেলা যে সময় মোবাইল চালু করিয়া একটা মিনিটের ভিডিও লইতে হইলে আই হইলেও পাঁচটা কি দশ বার একটা ভিডিও ক্যান্সেল হওয়ার পরে এগারো নম্বর বার একটা ভিডিও ক্লিয়ার ওলা হয়েছে। শুরুয়াত বিশটা পঁচিশটা ভিডিও বানাইতাম, একটা ভিডিও আমার কমপ্লিট হইতো হইতো না, এখানে মোবাইল সামনে মারতে পারতাম না, মানুষ সামনে মারতাম। এখন তো দেখতে পারো খান্দাতে একজন আসন তান সামনে মারতাম পারি আর বা কোনা গিয়াও মারতাম পারি আর এখানে এই যেন ওলা মনে করেন সুজা, এই সুজা না যেন ভিডিও বানানি বহুত জোয়া আছে একটা। যেন তুমি যেলা মনত করো যেন একটা ভিডিও সামনে ধর কিতা যথা স্কিপ করে গেলাম কি একটা দি জিও তাকাতে একটা ভিডিও লা বানাই মোবাইল সামনে লিয়া খান্দা দুজন মানুষ বুয়াইয়া দেখবা যেন মানে ভিডিওটা মানে বানাইতে সময় কতখান তোমার মেহনত লাগে, কতখান কষ্ট লাগে। খুব ভিডিও ভিডিও বানাই কিতা একটু বানাইলাম, ইলা কোনো কথা না বন্ধুরা।
তো কয়ে চাইন তোমার যে আমি তা ভিডিও বানাই কিলা লাগে, বাদ লাগে না বালা লাগে জানাই আছেন বন্ধুরা। আর আজকে খাম যেন চলে ওখানে হইল গিয়ে খাম চলে। ও বর্তমানে গাড়ি খালিও দেখতে হয় এটা বন্ধুরা। আজকে ও যেন বড় ট্যাঙ্কি কইছিলাম যেন ও সাইডে অনেক খাম চলে, এনে দুই গাড়ি মাল খালি ওর।